এদিকে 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 এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে ববিতা এদিক দিয়ে ববিতা এদিক দিয়ে।
চন্দ্রিমাদি একটু ঘুরে দাঁড়ালে একটা ছবি হয়ে যায় লেখাটা নিয়ে। হ্যাঁ।
অরূপ বিশ্বাস, সুব্রত বক্সী।
দিয়েই যাবে।
দেখা যাবে শুধু বিশ্ব বাংলায় দেখা যায়, অন্য কোথাও কেননা দেখা যায় না।
আমরা তো বারবার করে বলছি, পশ্চিমবঙ্গের যে মানুষেরা থাকে তারা ভোট দেবে, বাইরের যদি কোনো মানুষ থাকে সে ভোট দেবে না। এইগুলো বলে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া, স্পেসিফিকভাবে আমরা যেরকম লিস্ট নিয়ে এসেছি যে এইগুলো হলো ডাবল এপিক নাম্বার, এগুলো হচ্ছে আনআইডেন্টিফাইড ভোট, এরকমভাবে এসে উস্কানিমূলক কে রোহিঙ্গা কে মুসলমান, এগুলো হচ্ছে উস্কানি। এখানে যদি স্পেসিফিক থাকে যে হোক যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা নয় তার ভোট দেওয়ার অধিকার নেই, সেগুলো ওরা করতে পারবে না। ওরা এসে এগুলোকে ভন্ডুল করার চেষ্টা করছে।
বায়োমেট্রিক বায়োমেট্রিক কি কিছু ভাবছেন আপনারা?
आप लोग इलेक्शन कमीशन में आप लोग गए थे, क्या आप लोगों की डिमांड है, क्या आप लोगों की कंप्लेंट्स रही है वहाँ?
हम तो आप अभी बताया आपको, যদি আমার এজেন্ট না থাকে তখন কি হবে?
এজেন্ট আমি, তার মানে কি হলো? তার মানে কি তার রেসপন্সিবিলিটি চলে গেল?
মানে এটা আমার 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 যেটা মূল ধারণা যে এর পিছনে একটা চক্রান্ত, রাজনৈতিকভাবে কোনোভাবেই মানুষের আশীর্বাদ থেকে, সমর্থন থেকে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে বঞ্চিত করা যাচ্ছে না।
এটা কোনো কথা নয়। হ্যাঁ, চক্রান্ত।
এবার কোনো কিছু করে যখন পারা যাচ্ছে না তখন দেখা যাক যাতে ভোটার লিস্টে করা যায়। কিন্তু বাংলার মানুষ সজাগ, মমতা বন্দ্যোপাধ্যায় সজাগ, আমরা এর বিরুদ্ধে আমরা লড়াই করছি এবং আমাদের অর্গানাইজেশন রয়েছে, সংগঠন রয়েছে, সাধারণ মানুষ সঙ্গে রয়েছে, মামাটি মানুষ সঙ্গে রয়েছে।
আর আমাদের অর্গানাইজেশন,
একটা বাইরের ভোটার যাতে না থাকে তার জন্য যতখানি আন্দোলন করতে হয় আমরা করব।
thank you.
Biometric নিয়ে আপনারা কিছু ভাবছেন?
ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হবে। দু নম্বর হচ্ছে ইউনিক আইডি নাম্বার ভারতবর্ষের নির্বাচন কমিশনকে করতে হবে। তৃতীয় হচ্ছে যে দেখতে হবে ওদেরই রুল অনুযায়ী section twenty eight, rule twenty eight অনুযায়ী যেভাবে ওরা ভেরিফিকেশনের কথা বলেছে সেই অনুযায়ী এটা স্পট করতে হবে।
Rule twenty.
এইগুলো আমাদের ডিম্যান্ড ছিল। বাদবাকি পূর্ণিমাদি,
না, এই ডিমান্ডই মুখ্যত যেটা মাননীয় মন্ত্রী বললেন ফিরহাদ হাকিম মহাশয়, এই ডিমান্ড নিয়েই আমরা গিয়েছিলাম যে ইউনিক আইডেন্টিটি নাম্বার, এটা যদি ভারতবর্ষের প্রত্যেক নাগরিকের থাকে এবং সেটাই আইন যা আছে সেই আইন কিন্তু সেটাই বলে, সে যদি ইউনিক নাম্বারটা দিয়ে দেয় তাহলে তো এই কোনো অসুবিধের কোনো জায়গা থাকে না। কিন্তু আমরা দেখছি যে আইন বহির্ভূতভাবে প্রত্যেক স্টেটের জন্য নতুন করে একটা অ্যালফাবেটিক্যাল কতগুলো অ্যালফা ঠিক করে দেওয়া হচ্ছে। যেমন কোনো জায়গার মানে বিধানসভার জন্য একটা বিধানসভার জন্য এক্স ওয়াই জেড, রাজ্যের জন্য আর আর এক রকমের, এই যে অ্যালফা ঠিক করে দেওয়া, এটা কিন্তু রুল বলে না। সুতরাং রুলের বিয়ন্ডে গিয়ে এটা নির্বাচন কমিশন করেছে।
দুটো দুটো জিনিস, একটা হলো যে আগে যে আমাদের
এবং